I am broken, words unspoken.
নমস্কার বন্ধুরা, আজকে আমি করব ইলিশ মাছ ভাপা। তা আজকে আমি মাইক্রো ওভেনে ইলিশ মাছ ভাপা করব। এখানে সর্ষে আর পোস্ত নিয়ে নিলাম। তাই এটা হচ্ছে জল না দিয়ে আগে একটুখানি পেস্ট করে নিলাম, মানে পাউডার করে নিলাম। তারপরে দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা। আর লঙ্কাটা আমি একটু বেশি দিয়েছি, যে যার মানে ঝাল যে যেমন খাবেন তেমন দেবেন। তা আমি সর্ষে পোস্তর পেস্টটা একটু বেশি করে বেটে রাখছি, কেননা পুরোটা আমার লাগবে না, আর হচ্ছে কিছুটা আমি রেখে দেবো, সেই জন্য ঝালটা সেইভাবে ব্যালেন্স হয়ে যাবে। আর এখানে আমি একটু জিরে পাউডার, একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে যে সর্ষে পোস্ত পাউডারটা যে বেটেছি মিক্স গ্রাইন্ডারে, সেটা এই মাইক্রো ওভেনের বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে সর্ষের তেল অ্যাড করে দেবো। সর্ষের তেল অ্যাড করে দিয়ে আমি ইলিশ মাছগুলো আমার একটু মানে আগের দিন আনা ছিল, সেই জন্য আমি হচ্ছে একটু ভেজে নিয়েছি, কেমন যেন লাগছিলো, হালকা ভেজেছি অল্প একটু। তা ভেজে ওর মধ্যে মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে অল্প পরিমাণে জল দিয়েছি, মানে ওই বাটিটা মশলাটা করেছি সেই বাটিটা ধুয়ে জলটা দিয়েছি। দিয়ে আমি 3 মিনিট 30 সেকেন্ডের মতন মাইক্রো ওভেনে কুক হতে দেবো। দিয়ে এখানে কুক হতে থাক, ততক্ষণে আমি অন্য কাজটা করে আসি। এই যে আমার হয়ে গেছে 3 মিনিট 30 সেকেন্ড। এখানে খুব সুন্দর ফুটেছে, এই যে ধোঁয়াশার মতো লাগছে, মানে ইয়েটা তাপটা বের হচ্ছিলো। আর এই তো এখানে আমার রেডি হয়ে গেছে। তা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই। আপনারা এরকম বানিয়ে খাবেন।